ভাই, তুমি জানো মৃত্যুর পরে কবরে কি হয়? আজ সকাল 5:30টায় আমার মামাতো ভাই এই প্রশ্ন করছে ফোনে, গলার স্বর কাঁপছিল। আমি বললাম, কি হয়েছে তোর? সে কাঁপা কাঁপা গলায় বলল, ভাই, ঘুমাতে পারছি না। কেন? একটা স্বপ্ন দেখেছি। বললাম, স্বপ্নই তো, ভয়ের কি আছে? সে চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, স্বপ্নে দেখলাম আমি কবরে শুয়ে আছি, চারিদিকে অন্ধকার। হঠাৎ দুজন এলো, ভয়ঙ্কর চেহারা। তারা আমাকে একটি প্রশ্ন করল। কি প্রশ্ন? আমি জিজ্ঞেস করলাম। মনে নেই, কিন্তু আমি উত্তর দিতে পারিনি, মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। তারপর কি হয়েছে সেটা সে বলল না, শুধু বলল, ভাই, কবর তো সত্যি। আমি কিছুই বলতে পারলাম না, কারণ আসলে কবর তো সত্যি। আজকে তিনটা জিনিস জানবেন। এক, কবরের ঠিক কী প্রশ্ন করা হয় এবং কেন বেশিরভাগ মানুষ উত্তর দিতে পারে না। দুই, যাদের উত্তর মিলে তাদের কি হয় এবং যাদের মিলে না তাদের কি হয়। তিন, বাঁচার উপায় যা আজ রাত থেকেই আপনি শুরু করতে পারবেন। শেষ পর্যন্ত থাকুন, কারণ সবার শেষে আমি বলব সে মামাতো ভাইয়ের জীবন কিভাবে এক রাতেই বদলে গেল। আমরা সবাই জানি মৃত্যু সত্য, কবর সত্য, কিন্তু জানা আর বোঝা এক জিনিস নয়। একটা ঘটনা বলি। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন। একদিন তিনি নবীজির সাথে এক জানাজায় গেলেন। গরম পড়েছে, সূর্য মাথার উপর, কবরে মাটি পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন। হাতে একটা কাঠি নিয়ে মাটিতে দাগ কাটতে লাগলেন, মাথা নিচু করে। কি ভাবছেন কে জানে। হঠাৎ মাথা তুললেন, বললেন, আউযু বিল্লাহি মিন আযাবিল কাবার, আউযু বিল্লাহি মিন আযাবিল কাবার। তোমরা কবরের আযাব থেকে আল্লাহর আশ্রয় চাও। দুইবার বললেন, তিনবার বললেন। সাহাবীরা ভয় পেয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত উদ্বিগ্ন? তারপর নবীজি বললেন, কবরে কি হয়? মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, প্রিয়জনেরা ফিরে যায়। নবীজি বলেছেন, সে তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। একবার কল্পনা করুন তো, আপনার স্ত্রী কাঁদছেন, আপনার বাচ্চা বলছে আব্বু আব্বু, আপনি সব শুনছেন, কিন্তু সাড়া দিতে পারছেন না, হাত নাড়াতে পারছেন না, একা, একদম একা। ঠিক তখন দুজন ফেরেশতা আসেন, মুনকার ও নাকির। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, তাদের চেহারা কালো, চোখ নীল আগুনের মতো, কণ্ঠস্বর বজ্রপাতের মতো। তারা মৃত ব্যক্তিকে বসান এবং তারপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। প্রথম প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রব কে? এটা তো সহজ, তাই না? আল্লাহ আমার রব, আমরা সবাই জানি। কিন্তু জানা আর বলতে পারা কখনোই এক নয়। পরীক্ষা হলে যেমন মাথা খালি হয়ে যায়, কবরে তার চেয়ে হাজার গুণ বেশি ভয়ঙ্কর। যারা আল্লাহর সাথে সম্পর্ক ছিল না, যে নামাজ পড়েনি, কুরআন পড়েনি, সেদিন তার মুখ দিয়ে কথা বের হবে না। হাদিসে এসেছে, সে বলবে, হা হা লা আদরি, আমি জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, তোমার দিন কি? মুখে যারা বলে আমি মুসলিম, কিন্তু ইসলাম মানে না, সুন্নত মানে না, সুদ খেয়েছে, ঘুষ নিয়েছে, গীবত করেছে, নামাজ ছেড়ে দিয়েছে বছরের পর বছর, সেদিন কি বলবে? জানা নেই। তৃতীয় প্রশ্ন, মান হাযার রাজুল, এই যে ব্যক্তি তোমাদের কাছে পাঠানো হয়েছিল তিনি কে? মুমিন বান্দা নিশ্চিতভাবে বলবে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল। আমরা তাকে বিশ্বাস করেছি, তার অনুসরণ করেছি। কিন্তু যে জানে না, যে শুধু মুখে মুখে বলতো, আটকে যাবে, চুপ হয়ে যাবে। আর সঠিক উত্তর দিলে আকাশ থেকে ঘোষণা আসে, সাদাকা আব্দি, অর্থাৎ আমার বান্দা সত্য বলেছে। তারপর কবরে যা হয় সেটা অবিশ্বাস্য। কবরে আলো দেওয়া হয়। কেমন আলো? সূর্যের আলোর মতো, কিন্তু চোখে লাগে না। মিষ্টি আলো, উষ্ণ আলো। কবর বড় করা হয় 70 হাত, মানে একটা বড় রুমের মতো, এবং জান্নাত থেকে বিছানা আনা হয়, সবুজ রেশমি বিছানা, জান্নাতি সুগন্ধ। তারপর সবচেয়ে বড় ব্যাপার, কবরের দেয়ালের একটি জানলা খুলে দেওয়া হয় জান্নাতের দিকে। সেই জানলা দিয়ে দেখা যায় নিজের জান্নাতি ঘর, নিজের প্রাসাদ।
এবং সেই জানলা দিয়ে জান্নাতের বাতাস আসতে থাকে হু হু করে, ঠান্ডা বাতাস, মিষ্টি সুগন্ধ। তাকে বলা হয় ঘুমাও এমন নিশ্চিন্তে যেমন নববধূ ঘুমায়। সুবহানাল্লাহ। এতক্ষণ মুমিনের কথা বললাম, এবার অন্য দিকটা বলব, কিন্তু তার আগে একটু দাঁড়ান। এই মুহূর্তে বিশ্বে প্রতি সেকেন্ডে দুজন মানুষ মারা যাচ্ছেন। আমরা যখন এই ভিডিও শুরু করেছিলাম তখন থেকে এখন পর্যন্ত কত মানুষ মারা গিয়েছে জানেন? প্রায় 720 জন। 720 জন মানুষ এই মুহূর্তে কবরে আছেন। মুনকার নাকির তাদের কাছে গেছেন, প্রশ্ন করছেন, কেউ উত্তর দিতে পারছেন, কেউ পারছেন না। আর আমরা আগামীকাল যদি আমার বা আপনার নাম্বার চলে আসে, আমার এক বন্ধু ছিল, সাকিব নাম, বয়স মাত্র 35, সুস্থ মানুষ। সকালে জিমে গিয়েছে, দুপুরে অফিস থেকে বাড়ি ফিরল, দুপুরে খাবার খেয়ে সোফায় বসল, টিভি দেখছিল। হঠাৎ মাথায় হাত দিয়ে বলল, মাথা ঝিমঝিম করছে। শুয়ে পড়ল, আর উঠল না। তার ছোট মেয়ে এখনো জিজ্ঞেস করে, আব্বু কখন আসবে? তার স্ত্রী এখনো সাকিবের জামা কাপড় ফেলে রাখেনি, মনে হয় আজই ফিরবে, আজই আসবে। কিন্তু সাকিব কোথায়? সাকিব কবরে। এবং যদি সে উত্তর ভুল দিয়ে থাকে তাহলে তার অবস্থান? আকাশ থেকে ঘোষণা আসে, কাযাবা আবদি, সে মিথ্যা বলেছে। তারপর কবরে যাওয়া হয়, সেটা ভাবতেই শরীর কাঁপে। যে আলো ছিল সেটা নিভে যায়, ঘন অন্ধকার নেমে আসে। এমন অন্ধকার যেন সাগরের তলদেশে রাত নেমেছে। কবর সংকীর্ণ হতে শুরু করে, এত সংকীর্ণ যে পাঁজরের হাড় একদিক থেকে আরেক দিকে ঢুকে যায়। চারদিক থেকে মাটি চেপে আসে, বুকের উপর, মাথার উপর, পায়ের উপর। শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু শত চাইলেও মৃত্যু নেই আর। মৃত্যুর পর কোনো মৃত্যু থাকে না, শুধু চাপ, ক্রমাগত চাপ। জাহান্নামের একটা দরজা খোলা হয়, সেই দরজা দিয়ে আগুনের তাপ আসতে থাকে, বিষাক্ত ধোঁয়া আসতে থাকে। এত গরম যেন মনে হয় ফুসফুস পুড়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তাপ ও ধোঁয়া কিয়ামত পর্যন্ত আসতে থাকবে।
একজন ফেরেশতা নিয়োগ দেওয়া হয়, তার হাতে লোহার হাতুড়ি। সেই হাতুড়ি এত বড় যে পাহাড়ে আঘাত করলে পাহাড় ধুলোময় হয়ে যাবে। সেই হাতুড়ি দিয়ে সে আঘাত করে এত জোরে যে সে চিৎকার করে ওঠে। সেই চিৎকার আসমান জমিনের সব মাখলুক শোনে, শুধু মানুষ ও জিন ছাড়া। আঘাতের পর আবার প্রশ্ন করা হয় এবং আবারও ভুল উত্তর, আবারও আঘাত, কিয়ামত পর্যন্ত চলতেই থাকে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। এখন প্রশ্ন হলো, বাঁচার উপায় কি? ভালো সংবাদ হলো, এটা অসম্ভব কিছু নয়। আল্লাহ পাক বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। ৫টা কাজের কথা বলছি, খুবই সহজ, আজ রাত থেকে শুরু করতে পারবেন। প্রথম, প্রতি নামাজের পরে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি নামাজের পর এই দোয়াটি পড়তেন, আপনিও পড়ুন। ২, সূরা মুলক পড়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যে প্রতি রাতে সূরা মুলক পড়বে, আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। মুখস্থ না থাকলে ফোনে দেখে পড়ুন। প্রতিদিন একটা আয়াত মুখস্থ করুন। ৩, ৫ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়া। নবীজি বলেন, সালাতের হিসাব সবার আগে, যদি তা ঠিক থাকে সে সফল। নামাজ ছেড়ে দিয়েছেন, আজই ফিরে আসুন। ৪, মা বাবার সন্তুষ্টি, কারণ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। জামি তিরমিজি ১৮৯৯ হাদিস। বাবা মাকে আজই ফোন করুন, ক্ষমা চান। ৫, সাদাকায়ে জারিয়া। যখন মানুষ মারা যায়, ৩টি জিনিস ছাড়া সব আমল বন্ধ। সাদাকায়ে জারিয়া, উপকারী ইলম এবং নেক সন্তান। হ্যাঁ, সাদাকায়ে জারিয়া মৃত্যুর পরও আপনাকে সওয়াব পাইয়ে দিতে থাকে। ভিডিও শেষ করার আগে মনে আছে সেই মামাতো ভাইয়ের কথা, যে রাত ৩টায় ফোন করেছিল? কিছুদিন পর আবার ফোন করলো, বলল, ভাই রাতে আর সেদিন ঘুমাতে পারিনি, সারা রাত বসে বসে সূরা মুলক পড়েছি ইউটিউব দেখে দেখে। আমি বললাম, ভালো করেছ ভাই, সেদিন থেকে আমি প্রতিদিন পড়ে যাচ্ছি, কবরে যেন সেই স্বপ্ন সত্যি না হয়। আমি মায়ের কাছে গিয়েছিলাম, ক্ষমা চেয়েছি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? কারণ কবরে যখন একা থাকব, মায়ের দোয়া দরকার হবে। আজ সেই ভাই ৫ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি রাতে সূরা মুলক পড়ে, বাবা মাকে শ্রদ্ধা করে। একটা স্বপ্ন তার জীবন বদলে দিয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবা। তিনি কবর দেখলে দাঁড়িয়ে কাঁদতেন, তার দাড়ি মোবারক ভিজে যেত।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, জান্নাত জাহান্নামের কথা শুনলে আপনি এত কান্না করেন কেন? কবর দেখলে কেন কাঁদেন? উসমান বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ঘর। এখানে রক্ষা পেলে পরের ধাপগুলো সহজ, আর এখানে রক্ষা না পেলে সব কঠিন। আজ রাতে বিছানায় শোয়ার আগে একবার ভাবুন, যদি আজ রাতেই মৃত্যু এসে যায়, কবরে কি উত্তর দিবেন? আপনি কি প্রস্তুত? আসুন সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, আমি জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। আমিন।